Hi friends, welcome back to my channel authentic Bengali vlog. আর আমি হচ্ছি বনশ্রী। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যা ঠান্ডা পড়ে গেছে, আশা করি ভালোই আছো। আর আমার ভিডিওটা যদি প্রথম আজকে তোমরা দেখো, সেজন্য তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা সবসময় আমার ভিডিও দেখো, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন, অবশ্যই বলবো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো একটু প্লিজ দেখে নিও। তো যা ঠান্ডা পড়েছে, তো আমাদের এখানে কিন্তু আজকে অনেক দিন পরে রোদ উঠেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো যেহেতু আজকে অনেকদিন পরে রোদ উঠেছে, সেই জন্য রোদ্দুরটাকে দেখে আর লোভটা সামলাতে পারলাম না, সেই জন্য অনেক সকালবেলা উঠে আজকে আর কাপড়গুলো অনেক ধুয়েছি। সকালে এক টিপ ধুয়েছি, তারপরে ওগুলো আবার শুকিয়েও গেছে, তারপরে আবার আরেক টিপ ধুয়েছি। এরকম করে দুই টিপে কিন্তু অনেকগুলো আজকে কাপড় ধুয়েছি। তার মানে চার দিন পাঁচ দিন ধরে এতটাই আকাশ খারাপ চলছে না, সেই জন্য অনেক কাপড় জমে গেছে। আর কাপড়গুলো ধুলে না, যখন আকাশ খারাপ থাকে তখন কিন্তু একদম শুকায় না। তো সেই জন্য অনেক কাপড় চোপড় ছিল জমে, সেই জন্য অল্প অল্প করে ধুয়ে ধুয়ে সবগুলো আজকে আমি অনেক কাপড় ধুয়ে সবগুলো উঠিয়ে নিয়েছি। তো সব কিছু আমার ভিডিও করা হয় না, সময় হয় না যে সব কিছু ভিডিও দেখাবো, সেই জন্য আজকে ভিডিওটা একদম কম হয়ে গেছে। তো এদিকে যেহেতু আজকে বাড়ির বাড়িঘরের কাজটা একটু বেশি করেছি, সেই জন্য ভিডিওটা কিন্তু আমি মানে ভিডিওটা ঠিকঠাক করে করা হয়নি। তো আজকে নিয়ে এসেছে পটল, তো আলু পটল আর কালকে পনির ছিল, তো পনিরটা তো দিয়ে আলু পটলটাকে একটু মানে মাখা মাখা করে তরকারি করে নিচ্ছি। আর নিয়ে এসছে কচুর লতি। তো কচুর লতিটা আজকে প্রথম এসছে, মানে এটা তো ঠান্ডারই সবজি, এখনও ঘরে তেমন একটা আসে না, তো অল্প নিয়ে এসেছিলো, তো আমি ভাবলাম এটাকে ভাজা করি। তো কালো জিরা দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি লতিটাকে ভাজা ভাজা করে করেছি। তো লতি খেতে কিন্তু আমাদের এখানে বেশিরভাগ লোকে কিন্তু লতিটা না শুটকি মাছ দিয়ে, মানে শুকনো মাছ দিয়ে খায়, খেতে কিন্তু বেশ মজা লাগে। তো আজকে যেহেতু খুব গরম গরম একটু মানে রোদ উঠেছে, সেই জন্য একটু একটু গরম গরম ভাব। তো সোনা মা দেখো ও কী করেছে, ওর বলে গরম লাগছে, ও পাতলা একটা গেঞ্জি পরে আর পাতলা একটা জামা পরে খেলাধুলো করছিল। পরে আমি এসে বললাম যে এত পাতলা জামা পরা যাবে না, জামাটাকে চেঞ্জ চেঞ্জ করে ফেলো, এর থেকে আর একটু মোটা পরো, একটু বড়োগুলো পরো। তো সব ড্রেসগুলো না একা একাই পরে, এক এক মানে সারাদিনে যে কতবার ড্রেস চেঞ্জ করে ঠিক নেই, এখন একটা পরে, কিছুক্ষণ পরে আবার একটা পরে, আবার একটা পরে। তো তারপরে দেখি আমার কথা শুনে সোনামা ড্রেস চেঞ্জ করেছে আর মন খারাপ করে বসে আছে। সোনা আমার মন খারাপ কেন? মাথায় একটা আবার গামছা বেঁধেছে, কি হয়েছে?
দেখো ওগুলো বড় হয়ে গিয়েছে, এই জন্য ম্যাম আমাকে বকা দিয়েছে স্কুলে।
ওহো সরি মা, নখটা কেটে দিই, এই যে নিয়ে এসেছি, চলো নখটা কেটে দিই, চলো। ম্যাম বকা দিয়েছিল?
স্কুলে।
আচ্ছা সরি সরি।
দেখো নখ কাটা হয়ে গেছে।
বন্ধুরা, আমার মতো তোমরাও নখ মুখে দিবে না, নখ কেটে ফেলবে,
নাহলে কি স্কুলে বকা দেবে বলো?
স্কুলে বকা দেবে।
স্কুলে নাহলে বকা দেবে তো। Thank you বলে দাও।
Thank you.
Welcome Sonama. তো সোনামার তো এখন স্কুল বন্ধ, তো সোনামা যখনই নখটা বড় হয় তখনই ও বলে যে আমাকে নখটা কেটে দাও। আর স্কুলে ওকে একবার স্কুলে নখটা বড় ছিল সেজন্য স্কুলে ওকে বকা দিয়েছিল, ওটাই ওর মনে পড়ে। তো সেই জন্য ওর নখটা না, আমার সত্যিকারের নখটা বলতে কি আমার কাটা কথা একদম মনে থাকে না। তারপরে ওর নখটাকে কেটে দিয়েছি, সেই জন্য ও এখন খুশি হয়েছে আর সেটা ইনফরমেশন সবাইকে দিয়ে দিল। তো তারপরে দেখো আমি ডিম আর আলুর একটা ঝোল করলাম, আর দুপুরবেলা বলে আবার বড়া ভাজা খাবে। তো তারপরে দুপুরবেলা বড়া ভাজা, তা তারপরে চলে এলাম একবারে রাতের বেলা। দুপুরের তো তরকারি ছিলই, আর দুপুরবেলা আবার আমি অল্প একটু ডাল করলাম, মানে ডিমের তরকারি তো দুপুরবেলায় শেষ হয়ে গেছে, তো আবার একটু ডাল করলাম আর একটু বাঁধাকপি ভাজা আর হচ্ছে রুটি, এগুলি হচ্ছে রাতের খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে। তোমরা যে এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো সেই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো ভিডিও শেষ করছি, টাটা।